আমাকে আমার বাবার নাম নিয়ে অনেক অপবাদ আমাকে দেওয়া হয়েছে, যে অপবাদটা মেনে নিতে আমার বুক বরাবর কষ্ট হয়েছে। আমার অপরাধ কি? আমি বাহুবলের মানুষের খেদমত করার জন্য আসছি। আগামী পাঁচ বছরের ভিতরে আমার বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি করে হলেও স্নানঘাটের জমিনে আমি একটা কলেজ প্রতিষ্ঠা করবো আমার বাবার নামে। আমাকে বলা হচ্ছে আমি নাকি সিরাত মাহফিলে ইট পাটকেল মারিয়েছি। একজন প্রার্থী কি তার এলাকায় কোনোদিন একটা মাহফিলে ইট পাটকেল মারতে পারে? যারা এই অপবাদ দিছে তাদের এই অপবাদের বিচার আজকে এই বাহুবলবাসীর কাছে আমি রেখে গেলাম। আগামী একুশ তারিখ নীরব বিপ্লবের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে আপনারা ওই অপবাদের প্রমাণ দিয়ে দিবেন। আজকে আমাদের বাহুবলের জনসমাবেশ জনস্রোতে পরিণত হয়েছে। আমি ভাষা হারিয়ে ফেলছি। বিভিন্ন জায়গা থেকে নিজের উদ্যোগে যার যার অবস্থান থেকে আজকে যারা এই জনসভায় শরীক হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাই। আমরা যখন আলোচনা শুরু করেছিলাম আকাশের অবস্থা ভালো ছিল না, আকাশের দিকে তাকিয়েছিলাম আর মহান রবকে বলেছিলাম, ও মহান রব মুনিব, এই মানুষগুলা কোথায় যাবে, যাওয়ার জায়গা নাই। আমরা যে সময়টুকুন পেয়েছি আকাশের বৃষ্টি আসে নাই, সেজন্য আকাশ বাতাস মুখরিত করে সকলে শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার কথা বলার কিছু নেই, আজকের জনস্রোত আমার কথা শেষ করে দিয়েছে। আমরা বিজয় চাই, চাই কি চাই না? বিজয় চাই। যদি আপনারা বিজয় চান ধৈর্যের পরিচয় দিতে হবে। আর দুই দিন ধৈর্যের সর্বোচ্চ প্রাচীর নির্মাণ করতে হবে। আমাদের প্রতি ইট পাটকেল দুর্গন্ধময় অপবাদ দেওয়া হচ্ছে, ঠিক না বেঠিক? আরে ভাই, অপবাদ দেন ভালো কথা, আমরা এমন এক জাতি, অপবাদ বহন করা জাতি। আল্লাহর রাসূল চল্লিশ বছর মক্কা নগরীতে আলামিন উপাধিতে ভূষিত ছিলেন। যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরার বাণী যখন প্রমাণ করতে চেয়েছিলেন, মক্কায় যখন আল্লাহর তাওহীদের দাওয়াত দিতেছিলেন, তখন আমার আল্লাহ রাসূলকে পাগল বলেছিল মক্কার মানুষরা, ঠিক না বেঠিক? আমি এতদিন ভালো ছিলাম, তুলসী পাতা ছিলাম আমি এতদিন পর্যন্ত, আমার নামে কোনো অভিযোগ ছিল না, আমার বিরুদ্ধে কোনো অপপ্রচার ছিল না। যেই মাত্র আমি নির্বাচনে আসছি আমার বিরুদ্ধে অপবাদের শেষ নাই, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সমস্ত অপবাদ আমি মেনে নিব, কিন্তু মিথ্যা অপবাদ মেনে নিতে পারবো? মিথ্যা অপবাদ মানতে পারবো না। আপনারা আমার সমালোচনা করেন, এটা আমার যোগ্যতা মনে করি। আমি আপনারা গালি দেন, গালি দেওয়া পরিবার থেকে আসছেন যেন গালি দেন, এটা আমি হজম করি। আমি আপনাদেরকে গালি দিই নাই।
আমাকে এমন কোন মিটিং নাই আমার নামে দুই মিনিট তসবি না জপলে তাদের মিটিং হয় নাই। দুঃখের বিষয়, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, বাহুবলবাসীকে জানিয়ে যায় আমার বিরুদ্ধে একটা অপবাদ দেওয়া হয়েছে। মিরপুরের সিরাত মাহফিলে আমি নাকি ইট পাটকেল মেরে দিয়েছি। আপনাদের কি বিশ্বাস হয়? ওই মাহফিলে তখন আমি বসেছিলাম, আমি ওই মাহফিলে বসেছিলাম, আমাকে বলা হচ্ছে আমি নাকি সিরাত মাহফিলে ইট পাটকেল মারিয়েছি। একজন প্রার্থী কি তার এলাকায় কোনোদিন একটা মাহফিলে ইট পাটকেল মারতে পারে? যারা এই অপবাদ দিছে তাদের এই অপবাদের বিচার আজকে এই বাহুবলবাসীর কাছে আমি রেখে গেলাম। আগামী একুশ তারিখ নীরব বিপ্লবের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে আপনারা ওই অপবাদের প্রমাণ দিয়ে দিবেন। আমি আমি বেশি কথা বলতে চাই না। আমার বিরুদ্ধে চরিত্র পর্যন্ত আমার লেপন করা হয়েছে। আমি তাদেরকে দেখেছি, ভিডিও ফুটেজ আমার কাছে আসছে। আমাকে এই জীবনে কোনোদিন কোনো মানুষ আমার বিরুদ্ধে কথা বলতে দেখি নাই। নির্বাচনে দাঁড়িয়েছি, এখন আমার চরিত্রের বিরুদ্ধে কথা বলছে তারা। আমি আমার সেই কথা মেনে নিয়েছি, আমাকে বলেছে। দুঃখ এবং আফসোসের বিষয়, তারা নির্বাচনের জন্য এমনকি আমার বাবার বিরুদ্ধে কথা বলেছে। আমার তখনই সবচাইতে বেশি কষ্ট হয়েছে, আমার বাবাকে আমি জীবনে জীবনে এমন কোন কাজ করি নাই যে আমার বাবার বিরুদ্ধে কেউ কথা বলুক। আমার বাবার বিরুদ্ধে কথা বলার জন্য উপজেলা নির্বাচনে আসি নাই। আমাকে আমার বাবার নাম নিয়ে অনেক অপবাদ আমাকে দেওয়া হয়েছে, যে অপবাদটা মেনে নিতে আমার বুক বরাবর কষ্ট হয়েছে। আমার অপরাধ কি? আমি বাহুবলের মানুষের খেদমত করার জন্য আসছি, আমি বাহুবলের মানুষের সেবক হতে আসছি। আমি বলেছি বাহুবল উপজেলা পরিষদের তেমন কোনো বরাদ্দ নাই। আমি আগামী পাঁচ বছর বাহুবল উপজেলাবাসীকে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা বরাদ্দ দিব। কয় কোটি টাকা? পাঁচ কোটি টাকা বরাদ্দ দিয়ে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি বন্টন করে দিব, চার্ট আমি টাঙ্গাই দিব। এটা আমার অপরাধ। আমি বলেছি উপজেলা পরিষদের যে বেতনটা আসবে ওই বেতনটা আমি নেব না। বাহুবলের অবহেলিত লাঞ্ছিত ইমাম সাহেবদের কাছে আমি আমার বেতনটা বন্টন করে দিব।
এটা আমার অপরাধ, এজন্য আমাকে আমার বাবার নাম সহ আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। এটার বিচার আমি আপনাদের কাছে রেখে দিলাম। আমি আর কি করছি, আমি বলছি মিরপুরে কলেজ আছে, বাহুবলে কলেজ আছে, স্নানঘাট প্রতিদিন অঞ্চলে কলেজ নাই। ওই এলাকা থেকে আমার বোনরা আসতে, ভাইরা আসতে বাহুবলে কষ্ট হয়। আমি বলছি আগামী পাঁচ বছরের ভিতরে আমার বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি করে হলো স্নানঘাটের জমিনে আমি একটা কলেজ প্রতিষ্ঠা করবো আমার বাবার নামে। এটা আমার অপরাধ, এটা আমার অপরাধ, আমার অপরাধ নয়। ওরা বলে আমি বিচার জানি না। আমি বলছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাহুবল বাজারে আসেন, বাহুবল বাজারের সভাপতি আওয়ামী লীগের সভাপতি সভাপতিত্ব করতে পারেন কি পারেন না? যদি প্রধানমন্ত্রী আসলে প্রধানমন্ত্রী আসলে বাহুবলের সভাপতি সভাপতিত্ব করতে পারেন, আমি বাহুবল উপজেলা চেয়ারম্যান হলে গ্রাম অঞ্চলের বিচারের কোন সভাপতির আসন গ্রহণ করব না। আমি বলছি ওই এলাকার মুরব্বীকে সভাপতি বানিয়ে দিয়ে আমি বিচার কার্য পরিচালনা করব। ভাই আমার, এগুলো হচ্ছে আমার অপরাধ। আল্লাহর কোরআন শরীফের আয়াত বলছি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে আমানত রক্ষা করে ওয়াদা ভঙ্গ করে না, সেটা মুমিনের লক্ষণ। আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানাইবেন। আমরা ভোটটা আমানত, আমানত ভোটটা আমানত জায়গায় দিতে চাই কি চাই না? চাই কি চাই না বলুন? আমরা আমানত ভোটটা আমানত জায়গায় যদি দিতে পারি, আমি আজকে এই বাহুবলের জনতার সামনে ওয়াদা করে গেলাম, আমার প্রত্যেকটি ওয়াদা পূরণ করবো ইনশাআল্লাহ।